আপনারা যারা রোডে রাস্তায় বাইক চালান, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা আজকে একটা সচেতনমূলক ভিডিও। এই যে অ্যাপাচি 4V বাইকটা দেখতেছেন, এই বাইকটা আমাদের এক ছোট ভাই রোডেই চালাচ্ছিল। অনেকেই জানেন যে রাস্তায় চললে তো দুর্ঘটনা হয়, এটা হচ্ছে একদম নতুন দুর্ঘটনা বলতে পারেন। এই বাইকটা কিন্তু দেখেন ফুলফিল সুস্থ দেখতে পাচ্ছেন আপনি, কিন্তু বাইকটা কিন্তু সুস্থ না। এই বাইকটা যখন চালায় যাচ্ছিল, এক পর্যায়ে রোডে বাইক খুব ভালো চালায় সে, কিন্তু দুর্ঘটনা হলো কিভাবে শুনুন। অবশ্যই জানার দরকার আছে দুর্ঘটনা হলো কিভাবে, আপনাদের জানার দরকারও আছে। যেহেতু আপনারা সবাই রোডেই বাইক চালান, রোডে চললে ভুল ত্রুটি হবে, তা এটা হচ্ছে একদম আপডেট ভুল। যেমন ধরেন, একটা রোডে যখন বাইক চালাচ্ছে, বাইক চালাতে গেলে তো রোডে ব্রিজ, কালভার্ট, উঁচু নিচে জায়গা পড়েই। তো একটা ভ্যান চালক ভাই ভ্যান নিয়ে কিন্তু যাচ্ছে একটা ব্রিজের দিকে, ব্রিজে উঠতেছে, ভ্যানে অনেক লোড রয়েছে, সেই লোড ভ্যানটা সে আর টেনে উঠতে পারতেছে না। তো এই বাইকার কিন্তু বাইক নির্দিষ্টভাবে দাঁড়ায় গেছে এক পাশে নিরিবিলি। যাওয়ার পরে ওই ভ্যান যখন উঠতেছে না, এরা কিন্তু বাইক থেকে নেমে যে ভ্যানটা ঠেলে ধরবে এই টাইমটুকু পায়নি, যেহেতু জায়গাটার প্লেস ছিল অনেক উঁচু নিচে। ওই ভ্যান কিন্তু ব্যাকে আইসে, আইসে দেখেন কিভাবে একটা ক্ষতি হয়েছে বাইকটার। এই যে দেখতেছেন যে বাইকের, 4V বাইকের ভিতরে এখানে চোখ আছে, চোখটা একটু জ্বালাও আসিফ, চাবিটা অন করো। এই দেখেন, এখানে একটা কালো কিন্তু খুব একটা ডিজাইনের একটা ফাইবার জাতীয় একটা জিনিস আছে হেডলাইটের। আর এই যে চোখটা জ্বলতেছে দেখেন, এই হেডলাইট কিন্তু পুরোটাই দেখেন, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু হেডলাইট ভালো রয়েছে, কোনো জায়গায় কিন্তু ভাঙি চুরি নেই। কিন্তু এই ভ্যানের যে বডিটা আছে, এই বডিটা কিন্তু ভ্যান যখন ব্যাকে আইছে, বডিটা লাগছে আসছে এই জায়গায়, লাগার কারণে খুব সুন্দরভাবে দেখেন কিভাবে ভেঙে গেছে। এই যে গ্লাসটা, চৌকির যে গ্লাসটা, গ্লাসটা ভেঙে গেছে। এবং এই যে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, এইটা ভেঙে গেছে। এইটা বুঝলাম না, হেডলাইটের গ্লাস খুব সুন্দরভাবে রয়েছে, কিন্তু আচমকাই ভিতর থেকে ভেঙে গেছে, আর কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নতুন হেডলাইটটা দেখাও একটু আসিফ। তো আপনারা যারা রোডে বাইক চালান, অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যে অনেক সময় অনেক ভ্যান গাড়ি, যেহেতু তাদের ইঞ্জিন নাই, সে বাইকগুলো কিন্তু ব্যাকে আসতেই পারে, আসলে কিন্তু এরকম দুর্ঘটনার শিকার হতে পারেন। তো আপনারা সবাই লক্ষ্য রাখবেন, শুধুমাত্র এই কারণের জন্যই কিন্তু হেডলাইটটা চেঞ্জ করা হচ্ছে। হেডলাইটটা দেখেন, এই দেখেন, ধরো হেডলাইটটা ধরো, এই যে কালো ফেয়ারিংটা দেখতেছেন, এই ফেয়ারিংটা কিন্তু ওই হেডলাইটটা ভেঙে গেছে, এই যে, আর এই চোখটা ভেঙে গেছে, এই কারণেই কিন্তু আজকে এই ডিমারেজটা দিতে হচ্ছে। তো আপনারা সবাই নিয়ম নীতি মেনেই গাড়ি চালাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটা সবাই ফলো দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আপনাদের 10 জনের সাপোর্ট ছাড়া কোনো দিকেই আগানো সম্ভব না। তো আল্লাহ হাফেজ।